হাই ফ্রেন্ডস, দেখো আমি আবার একটা নতুন ডিজাইন আমার আসনে তুলছি। দেখো প্রথমে আমি সুচটাকে একটা ঘরে তুলে নিলাম, তারপরে ওই ঘর থেকে আমি গুনে, ওই ঘর থেকে গুনে 3 ঘর পরে 3 ঘর মাঝখানে রেখে তারপরে তারপরের ঘরে আমি একবারে 5 ঘর তুলে নিলাম। তারপরে আবার যেই জায়গাতে প্রথমে আমি সুচটাকে তুলেছিলাম সেই জায়গা দিয়ে আমি আবারও সুচটাকে তুলে নিলাম। এরপরে এক এক করে দু ঘর করে বাড়িয়ে প্রথমে 3 5 ঘর, তারপরে 7 ঘর, এরকম করে করে আমি সুচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নেব। তোমরা দেখতে থাকো। সরি, তার বাম পাশে আমি আবার 3 ঘর পর আবারও 5 ঘর তুলে নিলাম। একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ঘরগুলো ঠিক এই পাশে যেরকম 5 ঘর তুলেছিলাম ওরকম 5 ঘর তুলে নিব। সেম একই আবারও সুচটাকে একই জায়গায় তুলে নেব। এবার উপরের দিকে আমি ওই আগের মতনই 3 ঘর গুনে আমি এরপরে 4 ঘর, 2 ঘরের মাঝখানে রেখে আমি 4 ঘর তুলে নিলাম। সেমভাবেই আমি একটার পর একটা করে আমি একইভাবে প্রথমে 4 ঘর, তারপরে 6 ঘর, এইভাবে করে আমি তুলে নিব। তোমরা দেখতে থাকো ডিজাইনটা আমি কি করে করি। শুধু তোমরা আমি যেভাবে যেভাবে করছি শুধু ঘরগুলো গুনে গুনে তোমরা হিসাব করে করলে তোমরাও করতে পারবে। এখানে হলো ক ঘর, 1 2 3 4 5 6 7 ঘর, আমি 3 ঘরে তুলে নিব।
আমার ডিজাইনটি কমপ্লিট হলো। আমার এই ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখবে আমার চ্যানেলটিকে ফলো করে দিও। নমস্কার।